সমুদ্রের গভীরে এত দামি মাছ যে থাকে, আজকের ভিডিওটা না দেখলে আপনি বিশ্বাস করতে পারবেন না। তো আজকে আমরা সমুদ্রের যে এরিয়াতে মাছ ধরার জন্য জাল ফালানো হয়েছিল, সেই এরিয়া থেকে আমাদের মাছ ধরার জালে কত রকমের মাছ চলে আসলো। আর এক একটা মাছের ওজন হবে 15 থেকে 20 কেজি করে। আর এখানে যা আছে সবগুলো কিন্তু মূল্যবান মাছ, এক কথা সমুদ্রের সবচেয়ে দামি মাছ এগুলো। তো আমরা কিন্তু এখন সমুদ্রের পানি থেকে জাল উঠাইতেছি। জাল উঠানোর পূর্বেই কিন্তু আমরা দেখতে পারতেছি এখানে কিন্তু জালের মধ্যে মাছ ভেসে আছে। আর এই মাছগুলো কিন্তু এখন পর্যন্ত জীবিত, আর প্রত্যেকটা মাছ কিন্তু জীবিত। এই যে দেখা যাচ্ছে কিন্তু সমুদ্রের পানিতে মাছ ভেসে আছে, জাল সহ মাছ ভেসে আছে। তো আপনার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আজকে শুরু হইতে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এই সমুদ্রের দামি মাছগুলো পাইতে ভাগ্য লাগে। আর যেই জায়গাতে দামি মাছগুলো থাকে, এখানে জাল ফেলার পর অনেক সময় দেখা যায় জাল ছিঁড়ে কিন্তু সমুদ্রের পানিতে রয়ে যায়। প্রতিটা ফিশিং ভেসেলের ক্যাপ্টেন স্যার যখন এই সমুদ্রের দামি মাছগুলো ধরতে আসে, তখন কিন্তু তাদের অনেক কষ্ট হয়। সমুদ্রের এই দামি দামি মাছগুলো কিন্তু সবসময় জালে পাওয়া যায় না। এই মাছগুলো পাওয়াটা হচ্ছে একটা ভাগ্য। তবে আজকে আমাদের কপাল খুলে গেল বলতে পারেন, যে এইখানে আমরা ফিশিং করতে আসছি, এইখানে মাত্র 1 ঘন্টা ফিশিং করে এত মাছ যে আসবে, আর সবগুলো হচ্ছে দামিও মাছ। এখানে কিন্তু এক প্রকার মাছ নয়, এখানে বিভিন্ন রকম মাছ আছে, আর সবগুলো হচ্ছে দামিও মাছ। ব্যাগের শেষ অংশে কিন্তু অনেক পরিমাণ মাছ জমা হয়েছে। তো আমরা এখন ব্যাগটা খুলবো। ব্যাগটা খুললে কিন্তু ব্যাগের ভিতর থাকা জমা মাছগুলো চলে আসবে। তো দেখতেই পারতেছেন প্রত্যেকটা মাছ কিন্তু জীবিত। আমরা এক এক করে সবগুলো মাছ আপনাদেরকে হাতে নিয়ে দেখাবো। আর এক একটা মাছের ওজন হচ্ছে 10 থেকে 15 কেজি এবং কি 15 কেজির ওজনের বেশি। আর এখানে যতগুলো মাছ দেখতেছেন সবগুলো কিন্তু দামিও মাছ। সমুদ্রের এই মাছের নাম কি, আর এখানে কত লক্ষ টাকার মাছ হবে, আর এক একটা মাছের কেজি কত টাকা করে, আপনাদেরকে সব কিছু বলবো। তবে আমরা এরকম মাছ যখন দেখি তখন কিন্তু আমরা অনেক আনন্দিত হই। তো এইখানে আজকে যে পরিমাণ জীবিত সামুদ্রিক মাছ দেখতেছেন আপনারা, এর চাইতে কিন্তু দ্বিগুণ পরিমাণ মাছ পাওয়া যায় সমুদ্রের পানিতে জাল ফেললে। তো আলহামদুলিল্লাহ আজকে যেই মাছগুলো আমরা পাইলাম, এই মাছগুলোর নাম হচ্ছে গিয়ে রাঙ্গাচোখ। এই সামুদ্রিক রাঙ্গাচোখ মাছগুলো বাজারে যাওয়ার পর অনেক রকম নামে বিক্রি হয়। তো এখানে কিন্তু ছোট বড় অনেক রকম সাইজের মাছ আছে, আমরা প্রত্যেকটা সাইজ আলাদা আলাদা করে বেছে নেব। তো সামুদ্রিক এই দামি মাছগুলো কিন্তু অনেক শক্তিশালী, যে কারণে আমরা বেলচা দিয়ে এই মাছগুলো বাস্কেটের মধ্যে রাখতেছি, কেননা হাত দিয়ে যদি ধরতে যায় দেখা যায় অনেক সময় হাত থেকে পড়ে যায় নাড়া দিয়ে। তো এই মাছগুলোর সঙ্গে কিন্তু আরো বিভিন্ন রকম মাছ উঠে আসছে। আমি প্রত্যেকটা মাছ আপনাদেরকে দেখাবো আর প্রতিটা মাছের নাম বলে দেবো আপনাদেরকে। তো এখন আমি এতগুলো মাছের মধ্য থেকে একটা মাছ এনে দেখাবো, যে মাছটা দেখলে আপনারা অবাক হবেন। আর এই মাছের নামটাও বলে দেবো। আল্লাহ পাক এই সমুদ্রের গভীরে কত রকমের মাছ রাখছেন। এই হচ্ছে সেই মাছ। এই মাছের নাম লাল পানসা। এই মাছটা কিন্তু অনেক সুস্বাদু। সমুদ্রের প্রতিটা মাছই কিন্তু সুস্বাদু। তো এখন আমি আরও অন্য কিছু মাছ দেখাবো, আর প্রতিটা মাছ কিন্তু জীবিত, অনেক শক্তিশালী মাছ। এখনো কিন্তু মাছগুলো লাফাইতেছে। তো আমরা যে জায়গায় বসে মাছ বাছি সেই জায়গাতে কিন্তু আমরা মাছগুলো ভিতরে নিয়ে আসলাম। এখানে কিন্তু মাছগুলো একসঙ্গে রাখা হয়েছে। তো এখন আমি সমুদ্রের গভীরে থাকা একটা বড় মাছ দেখাবো, যে মাছের ভিডিও আপনারা অনেকের কাছেই দেখছেন। তো এই মাছটার নাম হচ্ছে বুলফোয়া। আমরা বুলফোয়া নামে বলি এই মাছটাকে। এই মাছটা কিন্তু অনেক শক্তিশালী আর অনেক সুস্বাদু, খেতে অনেক মজা লাগে। আমি এখন হাত দিয়ে যে মাছগুলো উঠাচ্ছি সেই মাছগুলোর ওজন 10 কেজির চাইতেও বেশি, আর প্রত্যেকটা মাছ কিন্তু এখন পর্যন্ত জীবিত। হাত দিয়ে ধরলে কিন্তু তারা নাড়া দিয়ে পড়ে যায়। তো আমি আরও কিছু মাছ দেখাবো, তো এই হচ্ছে সামুদ্রিক আরেকটা মাছ, এই মাছের নাম সুরমা, আমরা সুরমা বলি। এই মাছের মধ্যে দুই প্রকার হয়ে থাকে, একটা হচ্ছে লম্বা হয়, আরেকটা হচ্ছে চ্যাপ্টা হয়, একই কালার। তো এই হচ্ছে লাল পানসা, আমি কিছুক্ষণ আগে দেখাইছিলাম আপনাদেরকে। তো গভীর সমুদ্রে এই মাছগুলোর কেজি অনেক টাকা হয়ে থাকে। তো এখন আমি আরেকটা মাছ দেখাবো, যে এই মাছটার নাম হচ্ছে দাতিনা। এই মাছটা কিন্তু অনেক দামি। তো এখানে কিন্তু কয়েক লক্ষ টাকার মাছ। আপনারা এখন দেখতেছেন যে ওর হাতে নেওয়ার জন্য মাছটারে কত রকম চেষ্টা করতেছে, যতবারই কিন্তু ওর হাতে নিচ্ছে ততবারই ওর হাত থেকে মাছটা পড়ে যেতেছে। এই মাছটা কিন্তু অনেক শক্তিশালী। তো আজকের এই ভিডিওটা কেমন হলো অবশ্যই আপনারা বলবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এই ভিডিওটা আপনারা সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো ভালো থাকবেন, আবারও দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।